আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
গৌরব ঐতিহ্য সংগ্রামে ছেচল্লিশ বছরে পা রাখল রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এর ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করল জাসাস সৌদিআরব শাখা কেন্দ্রীয় কমিটি। সৌদি আরব পশ্চিমাঞ্চল জাসাস এর আহ্বায়ক মোহাম্মদ রফিকুল হক চৌধুরীর সভাপতিত্বে সদস্য সচিব গোলাম মোস্তফা ও মফিজুল আলমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। প্রধান বক্তা ছিলেন সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেদ্দা মহানগর বিএনপির সভাপতি সিআইপি কেফায়েত উল্লাহ চৌধুরী কিসমত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, মক্কা প্রাদেশিক বিএনপির আহ্বায়ক জহির আহমেদ চৌধুরী হিরো, তায়েফ বিএনপির সভাপতি ইয়াহইয়াহ তরফদার, সৌদি আরব বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন, সৌদি আরব বিএনপির সদস্য টিপু সুলতান, ওলামা দলের সভাপতি মাওলানা আসহাবুদ্দিন, পশ্চিমাঞ্চল যুবদলের সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদ, যুবদলের সহ-সভাপতি সাইফুল ইসলাম কিরণ, জাসাস এর সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল গফুর, জাসাসের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের, জাসাস এর যুগ্ম আহ্বায়ক ইনভেস্টর মোহাম্মদ ইকবাল, মোস্তাফিজুর রহমান শিবলু, কক্সবাজার জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রাশেদুল হক রাশেদ, কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক আফসার কামাল, চট্টগ্রাম ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস ও শাহ আলম। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন সাংবাদিক মোহাম্মদ ফিরোজ। জাসাস এর প্রতিষ্ঠাতা বার্ষিকীর শুরুতে বক্তব্য রাখেন জাসাস এর সদস্য মোহাম্মদ শাহনাজ। জাসাস এর প্রতিষ্ঠা বার্ষিকীর শুরুতে বক্তব্য রাখেন জাসাস এর সদস্য মোহাম্মদ শাহজাহান, জেদ্দা মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক আরফিন রুমি, আহমেদ রহিম চৌধুরী, এনামুল হক, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন সিটিজি, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হানিস সরকার উজ্জ্বল, জাসাস এর সদস্য এ ওয়াই রাশেদ, শহীদুল ইসলাম, আবু তৈয়ব, আনোয়ার হোসেন রাজু, জেদ্দা মহানগর যুবদলের সাধারণ সম্পাদক ইকবাল শিকদার, নূর আল হেলাল, ইয়াকুব নবী সুমন, শেখ ইসমাইল, নজরুল কবির, তৌফিক ইসলাম, তরিকুল ইসলাম সেন্টু, রাকিবুল ইসলাম সঙ্গীত ও শাহজাহান সাজু প্রমুখ। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রফিক চৌধুরীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এ সময় শাহেদ বক্সকে আহ্বায়ক ও মোহাম্মদ বিদ্যুৎকে সদস্য সচিব করে এগারো জন সদস্য বিশিষ্ট জাসাস তায়েফ প্রাদেশিক কমিটির অনুমোদন দেওয়া হয়। পরিশেষে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে খুব সুশৃঙ্খলভাবে শুরু হওয়া অনুষ্ঠানের স্থলে ছিল সাজ সাজ রব, সাথে ইঞ্জিনিয়ার রেজাউল করিমের পরিচালনায় আকর্ষণীয় লেজার শো।
আলোচনা শেষে অতিথিদের সাথে নিয়ে জাসাসের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটার পর ডিনার শেষে শুরু হয় জাসাস এর শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
ছেষট্টিতম জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া। ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক।
এতে সঙ্গীত পরিবেশন করেন রাওয়াজ, আকিলা ইসরাত, সেলিম রেজা, চ্যানেল I খুদে গানরাজের ইমরান। এছাড়াও উপস্থিত ছিলেন হীরা ও তোফা। দেশাত্মবোধক গানে আলো ঝলমল, মুনতাহা নাজিয়া ও সুরাইয়া হাসানের নৃত্যে মুগ্ধ আগত দর্শক।
ও দেশটা তোমার বাপের নাকি? করছো ছলা কলা। কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো রক্ত দিয়ে।
তাদের স্মৃতি রাখিব আমরা হৃদয় মাঝ দরিয়ারে, আমার শহীদ জিয়ারে।
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।